আমাদের এই যে বংশাই ব্রিজটা না হওয়ার কারণে এই এলাকার সহ কয়েক 2, 4, 5 এলাকার মানুষের হচ্ছে যাতায়াতে খুব কষ্ট হয়, কারণ জেলা সদরের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তাটা না থাকার কারণে আসলে আমাদের যেমন হচ্ছে জনগণের যাতায়াতে কষ্ট হয়, সেরকম হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীদের কষ্ট হয়। কারণ হচ্ছে আমি নিজে একজন রুগী, আমার হচ্ছে যাতায়াত করতে গেলে হচ্ছে খুব কষ্ট। আমি না হচ্ছে যে কোনো রুগীর এই হচ্ছে দুর্গম রাস্তা দিয়ে যেতে গেলে খুব কষ্ট হয়। দেখা যায় যে একটা ইমার্জেন্সি রুগী, তাকে নিয়ে যেতে গেলে এই রাস্তা দিয়ে সে এমনি এই রাস্তাতে অর্ধেক মানে জীবন শেষ হয়ে যাবে। তো হচ্ছে আমার সরকারের কাছে একটাই আর্জি, অতি তাড়াতাড়ি যাতে এই রাস্তাটা হয়ে যায়, তাহলে আমাদের এই 2, 4, 5 এলাকার মানুষের কষ্টের আসলে অবসান হবে। এই রাস্তাটার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।